শোনো আমার কথা শোনো, দৌড়াদৌড়ি করতেছো কেন?
না না না
কথাটা তো আগে শুনবা। তোমার এই যে প্যান্টটা নিচে পড়ে যাচ্ছে, দেখতে কেমন দেখা যাচ্ছে না? তুমি আমার ভাইয়ের মতো, হ্যাঁ, তোমার ইজ্জত মানুষ দেখুক এটা আমি চাই না। হ্যাঁ শোনো আমার কথা শোনো, আমরা দেখো অনেক দূরের থেকে আসছি, হ্যাঁ তোমার ভাইয়ের মতো, আমরা তোমাকে কিছু করবো না।
না
তোমাকে ওই যে নতুন প্যান্ট দিব,
ওই গা হাং কেন?
না না
তোমাকে ওই যে ওইখানে গোসল করো কলে গোসল, হ্যাঁ
না খাওয়া নেই, খাওয়া নেই না।
দাঁড়াও দাঁড়াও,
আমি পেন নো, আমি পেন হাতে হাফ, আমি পেন হাফ পেন হাতে
হাফ প্যান্ট লাগবে? আচ্ছা এই যে তুমি দুইটা প্যান্ট পরে রয়েছো এই গরমের মধ্যে, তোমার পিছনে দেখ, হ্যাঁ তিনটা প্যান্ট পরছো এই গরমের মধ্যে, আহা সমস্যা নাই, তোমাকে সুন্দর করে আমরা ভালো একটা প্যান্ট দিই, যে গাটা ধো সুন্দর ভালো লাগবে।
তিনটে পেন আছে, তিনটে পেন আছে, কানা আছে, কানা আছে পেন।
তুমি ডিগিতে গোসল করবে না কলে? ওই যে কলে আসো, এখানে সুন্দর করে গোসল করো।
না না
এ শেভ করবো, মুছটা কেটে দেবো, চুল কেটে দেই, আচ্ছা সমস্যা নেই।
না না না, এটি বড় হয় না, আর বড় হবে থেকে।
আচ্ছা এরকম বড় করে তারপর কাটবা, আচ্ছা সমস্যা নেই, তোমার চুল কাটা লাগবে না।
এই যে, হুম,
হ্যাঁ তুমি এমনি তোমাকে পোশাক দেই, তুমি ওইটি পরো, এগুলি খুলে সুন্দর একটা পোশাক পরো, হাত মুখ ধো, চলো চলো, এদিকে এটা পরা লাগবে না।
না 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 না, আমি পানি দেখে হুম, ওই না
আছে? প্রাণ বন্ধু কে তোমার? প্রাণ প্রাণ বন্ধু আছে তোমার?
না
তা কি বললা তুমি? এইটা গায়ে দিতে পারে না, তোমাকে ভালো পোশাক দিতেছি, তোমাকে ভালো পোশাক দিতেছি, হুম গায়ে দাও, তোমাকে ভালো একটা পোশাক দিই, আসো ওই যে ওখানে সাইডে আসো, তোমাকে একটা প্যান্ট দিয়ে দিই, আসো দেখি কি প্যান্ট আছে, খোলো খোলো দেখি কি প্যান্ট, দেখি কি আছে তোমার এই ব্যাগে, তুমি দেখো কি কি আছে তোমার ব্যাগের মধ্যে দেখি।
না না, পেন আছে, পেন আছে, না না পেন নেই।
ওই যে ওটা ওই না, ওই না আবার লঙ্গি বসছে গে।
কোনটা?
ও এটা নালবনি হাত।
এ ও আমাদের ট্রাউজারগুলি ফালাই দিতেছে,
না না ফেলে দে না, টোকরার মধ্যে আছে।
না ও ফালাই দিতে যাইতেছে।
ফালাই দিবে, ফালাই দিবে।
এই ওই হ্যাঁ
হ্যাঁ ভাই, নিজের ভালো যে শালা বোঝে না, ওর
শার্ট চলে না, শার্ট আবার ওই শার্ট গাল।
ওই শোনেন ভাই, যদি এরকম ভালো পোশাক থাকে কেউ তো ভিক্ষা দিবে না, দিবে?
মতো আম্মুক আছে।
ও যখন ভালো পোশাক আশাকে থাকবে কেউ আর দিবে না এটা।
তার মানে সে আসলে পাগল।
ও পাগল, ও ও পাগল না, ও পাগল না হলো ভিক্ষুক।
বড় ভাই ওই ভিক্ষে করে, ওই অরিজিনাল ভিক্ষে।
কারণ কয় না যে ফকিরের।
পাগলের ভেস নিয়ে কিন্তু কামাই করে।
এই যে এইটা হলো কিন্তু
এই যে
আচ্ছা আমার একটা প্যান্ট দাও, এটা খোলো, এখানে রাখো, কয়টা আছে দেখি, এখানে রাখো, কয়টা আছে দেখি।
নাই পানি আমি
এই যে ইউটিউব বলার দেটা আর দেখলি বাইকে দিল।
আরে সে পাগল, তাই
এগুলো এগুলো রোদে শুকাইতে দাও, এখানে শুকাইতে দাও, শুকে।
ওটা তো অরিজিনাল পাগল না,
ও ভিক্ষে ভিক্ষে করে।
দিন তেমন দেখতে পারে
তোমার তো প্যান্ট কাপড়ের অভাব নাই, তুমি তো আরো দুই চারজনের দিতে পারবা।
না। মেলা কাপড় চোপড় পাগলের।
তিন লাখ না চার লাখ টাকা পাইছে এই ব্যাগ।
হুম।
শোনো, এতগুলি গায়ে দিতে হবে না, থাক।
এই হলো অরিজিনাল পাগল।
ওই যে ফেলে দিলে, ওই যে দেখা না, যে পোশাক দিলে, ভালো পোশাক দিলে, ওই যে
শালা
এ গা ফা ধোয়া ধোয়া ভালো পোশাক পিন্ধাই দিল, ওই খুলিয়ে আবার সিরে লঙ্গি সিরে শার্ট গা দিয়ে এগুলা ভালো গুলা ফালাই দিল
সব খাওয়া ফেলে খুলে ফেলে দিল।
আর টোপলা পুরে হালানোর দরকার।
ওখানে।
হ্যাঁ, ওই জন্য আগুন
উল্লে ইয়ে পুরি দেওয়ার ভালো হয়েছিল।
উনিশশো মুখ খাই দিয়ে ঢাকার মধ্যে সুতি ভিক্ষা করে, এটা তো আমার চৌকিক দেখে,
হ্যাঁ হ্যাঁ শালা মুখের ভাষা।
হ্যাঁ, ওই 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 কাপড় চোপড় গুলো সব ফালে ঢেলে দিয়ে ওই দুটো
পুড়ে আবার টুকরা পুড়ে ফেলে দেওয়া হয়েছে।
আবার মুখও কালা।
পোশাকে।
এলে।